টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে ট্রফি নিয়ে দেশে ফিরেছে ভারত, চলছে উদযাপনের তোড়জোড়। ভারতীয়দের সেই উদযাপন আরও বাড়িয়ে দিয়েছে পাকিস্তান। চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিপক্ষে কবে মুখোমুখি হবে ভারত, সেই দিনক্ষণ একরকম জানিয়ে দিয়েছে পাকিস্তান। তাতে ভারতের উদযাপন যেন পেয়েছে বাড়তি মাত্রা। কেননা ভারতীয় ক্রিকেটপ্রেমীদের অন্যতম আকর্ষণ পাকিস্তানের বিপক্ষে ম্যাচ। আসন্ন ফেব্রুয়ারিতে পাকিস্তানের মাটিতে বসতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে দু গ্রুপে ভাগ হয়ে টুর্নামেন্টে অংশ নেবে মোট আটটি দল। সেই গ্রুপ পর্ব ইতিমধ্যে অনেকটাই চূড়ান্ত হয়ে গেছে। এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা না এলেও আইসিসিকে পিসিবির জমা দেওয়া খসড়া সূচিতে গ্রুপ এতে পাকিস্তানের সঙ্গে রয়েছে ভারত, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। আর গ্রুপ বিতে রয়েছে ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। তিনটি ভেন্যুতে টুর্নামেন্টটি মাঠে গড়ানোর কথা আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ পর্যন্ত। বৃষ্টি হলে তার জন্য ফাইনাল ম্যাচের রিজার্ভ ডে রাখা হয়েছে সেটা দশই মার্চ। আর এখানে ভারতের সবগুলো ম্যাচ হওয়ার কথা লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এই ভেন্যুতে হবে সাতটি ম্যাচ, বাকি তিনটি হবে করাচিতে আর পাঁচটি হবে রাওয়ালপিন্ডিতে। এর মধ্যে গ্রুপ পর্বে ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচের জন্য সূচি প্রস্তাব করা হয়েছে, যা সব ঠিক থাকলে মাঠে গড়ানোর কথা আগামী পহেলা মার্চ। অবশ্য টুর্নামেন্টে ভারত অংশ নেব কি না তা নিয়ে অবশ্য এখনও পুরোপুরি শঙ্কা কাটেনি, কেননা রাজনৈতিক কারণে এক দশকের বেশি সময় ধরে পাকিস্তানের মাটিতে খেলতে যায়নি ভারত। সবশেষ এশিয়া কাপেও ভারত আপত্তি জানালে শেষমেশ তাদের ম্যাচগুলোতে আয়োজন করতে হয়েছিল শ্রীলঙ্কায়। তবে এবার সেটি না হওয়ার জন্য এরই মধ্যে কয়েক দফায় বিসিসিআই এর সঙ্গে কথা বলেছে পিসিবি।